ভাই, কি হয়েছে এখানে?
এইখানে সকাল নাগাদ ওই বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের উপরে কলেজের পাশে ডলফিন টেক্সটাইল কাছে একটা দুর্ঘটনা হয়। ওই pick up van, milk pick up van আর মা অম্বিকা বাসটার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। তো ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে হালকা, গাড়িটা ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়িটা আমাদের গাড়িটা ভালো ক্ষয়ক্ষতি হয়েছে, মিল্ক ভ্যানটা।
আর একটা গাছ উল্টে গেছে শুনি।
হ্যাঁ, গাছটা ওই যখন সংঘর্ষটা হয় তখন মিল্ক ভ্যানটা গাছে এরপর মেরেছে।
গাছটা কি পুরো উল্টে গেছে?
হ্যাঁ, গাছটা পুরো উল্টে গেছে।
এমনি আহত
আহত মানে আপনার মিল্ক ভ্যান মিল্ক ভ্যানকে যে ড্রাইভার হেল্পার আছে তার একটু আঘাত লেগেছে এবং বাসেরও ড্রাইভারের একটু আঘাত লেগেছে।
মানে বড় কিছু না,
না, বড় দুর্ঘটনাটা কিছু হয়নি, ওই গাড়ির ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
পুলিশ পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছিলো, পুলিশ দুর্ঘটনায় ছিল, তো মিল্ক ভ্যানের গাড়িটা নিয়ে গেল।
রাস্তা ফাঁকা এখন?
হ্যাঁ, রাস্তা এখন ক্লিয়ার আছে।
ভোরবেলায় হয়েছিল?
হ্যাঁ, ওই সাড়ে পাঁচটা নাগাদ।
তারপরে তখন কি যানজট হয়েছিল রাস্তায়?
হ্যাঁ, না খুব একটা যানজট হয়নি তখন, মানে ফাঁকার ফাঁকাই ছিল তখন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাকেশ রজক, সুপুর।
বাড়ি? কি হয়েছে এখানে?
এই এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখানে প্রাইভেট যাচ্ছিলাম আমি, দিয়ে তারপরে দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট সকালবেলায়। সকালবেলায় মোটামুটি ওই সাড়ে পাঁচটা ছটার দিকে হয়েছে। তো আমি রানিং করতে গেছিলাম সকালবেলায়, ওদিকে মাঠে রানিং করতে গেছিলাম। তারপর দেখছি বাবা মা বাড়ির থেকে বলছে যে বলছে বিরাট আওয়াজ করলো, হয়তো বাস উল্টেছে। মানে যখন ধাক্কা খেয়েছে গাছটা বড় উল্টিয়ে দিয়েছে, বড় গাছ যখন ধাক্কা খেয়েছে তখন বিরাট আওয়াজ। আমাদের গ্রাম প্রায় এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, তো ওই অতদূর পর্যন্ত আওয়াজ গেছে, শব্দ গেছে। দিয়ে বাবা মা আমাকে বললো, দিয়ে তারপর আমি এদিকে এলাম। প্রাইভেট ছিল আমার, এমন এলাম এদিকে, দেখছি এরকম অবস্থা।
কিসের কিসের ধাক্কা হয়েছে?
এই একটা দুধ গাড়ি মিল্ক ভ্যান আর একটা বাস, এই বাসটা অম্বিকা নাম বাসটাতে।
দিয়ে কতজন আহত হয়েছিল?
আহত ওই মোটামুটি আহত প্রায় কারো কিছু হয়নি বললেই চলে, সবাই বেঁচে গেছে, কোনো অসুবিধা নেই, সেরকম কিছু হয়নি, সবাই মানে খুব নিরাপদে নেমে গেছে।
আর চালক?
চালকেরও কোনো অসুবিধা হয়নি, সবাই ঠিক আছে এখন আপাতত।
রাস্তা থেকে সরানো হয়েছে গাড়ি?
হ্যাঁ, রাস্তা থেকে গাড়ি, একটি গাড়ি তো মানে রাস্তা থেকে সরানোর মতন অবস্থাই নেই, দুটি গাড়ি পুরো ড্যামেজ হয়ে গেছে, খুব ড্যামেজ হয়ে গেছে, রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে আর কি।
কি শুনলে, কি করে হয়েছিল ঘটনা?
এই ঘটনা ওই তোমার বাসটা আসছিলো, বাসটা হচ্ছে প্রথম ডিপ করছিলো এই সকালবেলায়, আর মিল্ক ভ্যানটা পুরো বাঁকুড়ার দিকে থেকে খাতড়ার দিকে খুব স্পিডে যাচ্ছিলো। এই হ্যাঁ, মুখোমুখি ধাক্কা গেছে প্রথম, মানে দুটো গাড়িরই ডান দিকটা করে ডান ডান দিকটা লেগে গেছে।
যে মুখোমুখি ধাক্কা? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, সকালবেলা এসেছিলো, এখনও এসেছিলো, আবার আবার আগে দাঁড়িয়ে আছে পুলিশ। এই হ্যাঁ বলুন।
কি নাম তোমার? তোমার নাম?
আমার নাম রাহুল বাউরি।